নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো বেশ কিছু বোগেনভেলিয়ার ভ্যারাইটি। প্রথম নম্বর ভ্যারাইটি হিসাবে রেখেছি তোমাদের সকলের প্রিয় মহারানীকে। তো কালার যেরকম মহারানীর অ্যাকচুয়াল হয়, এই যে অরেঞ্জের যে একটা শেড থাকে সেই ব্যাপারটা দেখো ম্যাক্সিমাম ফুলের মধ্যে কিন্তু নেই। যে সকল ভ্যারাইটিগুলো এরকম বাই কালারের হয় সেই সকল ভ্যারাইটিগুলোতে কালার ভেরিয়েশন সবসময় যে একই রকম আসবে সেরকম কোনো ব্যাপার নেই। কখনো পিতার রূপ প্রকট হবে, কখনো মাতার রূপ প্রকট হবে, কখনো প্রচ্ছন্ন প্রকট, এই ব্যাপারটা কিন্তু আসে। আমরা সকলেই হয়তো পড়েছি একটা সময়। দেখো এখন যে ফুলটা হয়ে আছে এর মধ্যে একটা অসাধারণ কম্বিনেশন আছে। সাদার সাথে দেখো একটা বেবি পিঙ্কের হালকা হালকা কম্বিনেশন রয়েছে, যেটা গাছটাকে একটা অন্য মাত্রায় কিন্তু নিয়ে যাচ্ছে। মহারানীকে ছাদ বাগানে রাখার আমার একটাই কারণ, সেটা হচ্ছে কালার কম্বিনেশন। সাদার সাথে অরেঞ্জের কম্বিনেশনের ফুল আমরা অন্য ভ্যারাইটিতে তেমন পাই না। সেই দিক থেকে দেখতে গেলে মহারানীকে আমরা ছাদ বাগানে জায়গা দিতেই পারি। ভালো ভ্যারাইটি, ছাদ বাগানে রাখার মতো ভ্যারাইটি, তবে বেস্ট নয়, কারণ এর থেকে অনেক ভালো ভালো ভ্যারাইটি কিন্তু মার্কেটে রয়েছে। কিন্তু মানুষ কেন জানি না মহারানীকে নিয়ে এত বেশি অবসেসড এবং এত বেশি মহারানীর ডিমান্ড মার্কেটে এখনও অবধি রয়েছে। পুরনো হতে চললো মহারানী, কিন্তু মহারানীর সেই ক্রেজ এখনও কিন্তু মার্কেটে রয়েছে। তো একদম ডোয়ার্ফ নেচারের গাছ নয় যে একদম ছোট হয়ে থাকবে, সেমি ডোয়ার্ফ তোমরা বলতে পারো, কারণ একে একটু কাটাই ছাটাই করলে ভালো একটা শেপ আমরা দিতে পারি। তো আজকের দ্বিতীয় নম্বর ভ্যারাইটি হিসাবে আমি রেখেছি ওয়াজিদ আলী রেড। খুবই ভালো একটি ভ্যারাইটি, আমার পছন্দের একটি ভ্যারাইটি। আগের বছরও আমি করেছিলাম, এখনও পর্যন্ত প্রপার রেড আসেনি। এটা নভেম্বরের ফ্ল্যাশ। এ কিন্তু ফুল দিতেই থাকে, অনেক দিন পর্যন্ত গাছে ফুল ধরে থাকে। দেখো মনে হচ্ছে গাছের উপরে এক ঝাঁক রং বেরঙের প্রজাপতি বসে আছে। এর কালার কম্বিনেশন আমরা এর মধ্যে লাল দেখতে পাই, হালকা হলুদ দেখতে পাই এবং সাদা দেখতে পাই। দেখো কিছু কিছু ফুল প্লেন সাদা হয়ে ফুটেছে, কিছু দেখো পিওর রেড আছে, কিছু কম্বিনেশন মিশিয়ে রয়েছে। এমনও হয় এই ওয়াজিদ রেড গরমের সময় একদম গোলাপি হয়ে ফোটে এবং অনেকের এখন দেখছি শীতের মধ্যেও গোলাপি হয়ে ফুটছে। আমি প্রথমেই বললাম বাই কালারে যে সকল ফুল হয় সেগুলো কখন কীরকম ফুটবে গাছের পুরোটাই মুডের উপরে ডিপেন্ডেন্ট। এবার অনেকে কি করে এই সকল ভ্যারাইটিগুলোকে নেয়, এই যে ফুল আছে এই ফুল দেখে তোমরা নিয়েছো এবং ফুল আসছে গোলাপি বা ফুল আসছে পিওর রেড বা পিওর সাদা, তখন তোমাদের মনে প্রশ্ন হয় না দাদা নিশ্চয়ই গাছ ভুল দিয়েছে বা সেই কোনো একটা পার্টিকুলার নার্সারি আমাকে ভুল গাছ দিয়েছে। এমন কিন্তু নয়, বাই কালার যখনই নেবে তখন এই সমস্যা কিন্তু আসবে। যারা বিগিনার্স তারা কোনো রকম চিন্তা না করে রাখো, খুবই হার্ডি গাছ, শেপ দেওয়াটা নিজের কাছে, যদি ঠিকঠাক কাটাই ছাটাই করতে পারো, প্রুনিং করতে পারো। ওয়াজিদ রেডকেও দেখো সুন্দর শেপ দেওয়া যায়। দেখো গাছটিকে খুব সুন্দর একটি নিচে থেকে উপরের দিকে দেখো একটা আমব্রেলা শেপ দেওয়া হয়েছে। ভালোভাবে শেপ তোমরা দিতে পারবে, হার্ডি গাছ, এবং বিগিনার্স ফ্রেন্ডলি। দামও এখন খুব একটা বেশি নেই। প্রথম দিকে যখন মার্কেটে আসে তখন অনেকটাই দাম ছিল, এখন অনেক দাম কিন্তু কমে গেছে। আজকের 3 নম্বর ভ্যারাইটি হিসাবে আমি তোমাদের দেখাচ্ছি হলুদের মধ্যে একটা খুব সুন্দর ভ্যারাইটি। দেখো হলুদ সেটা আমাকেও কীরকম কালো মানুষকে ফর্সা লাগছে, এতটাই সুন্দর ভ্যারাইটি। এটার নাম হচ্ছে ইয়েলো ফ্যান্টাসি। আগের বছর আমি দেখেছিলাম, খুবই সুন্দর ভ্যারাইটি। শীত পড়লে এর কালার আরও বেশি চেঞ্জ হয়, আরও বেশি টকটকে হলুদ হয়। টকটকে হলুদের মধ্যে অন্যতম একটি ভ্যারাইটি। যদিও গরমের সময় এও কম বেশি কালার চেঞ্জ করে, তবে ক্যালিফোর্নিয়া গোল্ড বা ইয়েলো ডায়মন্ড যতটা তাড়াতাড়ি ফেড হয়, এ কিন্তু তার থেকে কম ফেড হয়। যত হলুদের ভ্যারাইটি আছে সবার কম বেশি একটাই সমস্যা, যে কালার খুব তাড়াতাড়ি ফেড হয়ে যাওয়া। এই যে ডিপ যে হলুদ ব্যাপারটা, সেটা আস্তে আস্তে রোদের টেম্পারেচারে একটা ফ্যাকাশে কালারে পরিণত হয়। সব হলুদ ভ্যারাইটির মধ্যেই হয়। তোমরা যারা নতুন আছো তারাও ইয়েলো ফ্যান্টাসি করতে পারো। ইয়েলো ফ্যান্টাসির ফুল যেমন সুন্দর, একই সাথে পাতার মধ্যে একটা অদ্ভুত সুন্দর ভেরিগেশন আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। সবুজ পাতার মধ্যে একটা সাদা স্পট রয়েছে, যেটা প্রতিটা পাতাতেই কম বেশি দেখা যায়, আবার কখনো কখনো গ্রিন লিফ যেরকম হয়। ছাদ বাগানে রাখার মধ্যে একটি ভ্যারাইটি, যারা হলুদ লাভার আছো তারা সংগ্রহের তালিকায় ইয়েলো ফ্যান্টাসি রাখতে পারো। সদ্য ফুল আসা শুরু হচ্ছে, এই ফুলগুলো ঝরে গিয়ে যখন ডিসেম্বরের শেষে ফুলটা হবে তখন আরও বেশি সুন্দর এবং আরও পাতা ছাড়া ফুলটা তোমাদের কিন্তু দেখাতে পারবো। এটা আমার মোটামুটি 1 বছরের পুরনো একটি গাছ। আমার রেকমেন্ডেশন এই গাছটা তোমাদের প্রত্যেককে ছাদ বাগানে করার, তোমরা কখনো নিরাশ হবে না এই ভ্যারাইটিটাকে করে। তবে একটা সমস্যা আমি বলে দিই এই ভ্যারাইটিটার মধ্যে আছে, যেটা হচ্ছে ডাইব্যাক কিন্তু কিছু কিছু ডালে হঠাৎ করে দেখবে শুকোতে লাগছে। এই প্রবলেমটা কিন্তু এই ভ্যারাইটিটার মধ্যে রয়েছে। এখনো পর্যন্ত পুরো ফুল আসেনি। দেখো নিচের দিকে গুটি রয়েছে, এ পাশগুলোতে গুটি রয়েছে। তবুও আমি ভ্যারাইটিটাকে দেখাচ্ছি, এতটাই সুন্দর ভ্যারাইটি। যারা পিঙ্ক পছন্দ করো এবং যারা চাও যে আমার গাছ লম্বা না হোক এবং গাছ ভর্তি হয়ে ফুল হোক, তাদের জন্য এই ভ্যারাইটিটি অবশ্যই আমি রেকমেন্ড করব। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে গোল্ডেন প্যাচ। পাতাগুলো হলুদ হয়, তার সাথে এরকম বেবি পিঙ্ক ফুল এবং গাছ ভর্তি হয়ে ফুল। দেখো মনে হচ্ছে ফুলের পুরো একটা ফ্লাওয়ার বাকেট, মানে এইরকম অবস্থা। দেখো আমি এরকম করে ধরতে পারছি না, এতটা বড় এর পরিধি রয়েছে। দেখো এইরকম অবস্থা রয়েছে। এবং এটা বেবি প্ল্যান্ট, আমার বাগানে মোটামুটি 8 থেকে 9 মাস আছে। আগের বছর আমার কাছে এই গাছটি ছিল না, শীতের শেষের দিকে আমি কালেক্ট করেছিলাম। খুবই সুন্দর একটি ভ্যারাইটি। যারা এরকম হেভি ব্লুমার চাইছো, এরকম গাছ ভর্তি হয়ে ফুল হোক, তাদের জন্য অবশ্যই এই ভ্যারাইটিটা আমি সাজেস্ট করব। একটু সমস্যা ভ্যারাইটিটার মধ্যে আছে, প্রথম দিকে একটু গ্রোথ কম হয়, পাতা এরকম কুকড়ে যাওয়া এর নেচার, অনেকে এটা নিয়ে চিন্তিত। তো পাতা এরকমভাবে কিন্তু কুকড়ে যায়, কোনো অসুবিধা নাই। এই যে ফুলটা হচ্ছে দেখো, পাতা নতুন যেগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু সোজা সোজা হয়ে বেরোবে। অক্টোবর মাসের শেষ থেকে শুরু করে মোটামুটি এপ্রিল মাস পর্যন্ত ননস্টপ আমাদের কিন্তু ফুল দিয়ে যাবে। তো এই ভ্যারাইটিটা কিন্তু খুবই ভালো একটি ভ্যারাইটি এবং একদম নতুন একটি ভ্যারাইটি। তো আমার প্রত্যেককে রেকমেন্ড এই ভ্যারাইটিটাকে কিন্তু সংগ্রহের তালিকায় রাখতে পারো। যদি এখন একটু দাম বেশি রয়েছে তবুও করা যায়।
তো আজকে 5 নম্বর ভ্যারাইটি হিসাবে আমি তোমাদের যেটা দেখাবো, এটা মিস হল্যান্ড নামে আমি কালেক্ট করেছিলাম। তো জাস্ট ফুলগুলোকে দেখো, এটা আমার পুরনো গাছ, প্রথম দিকে যখন শুরু করেছি বাগান বিলাস সেরকম সময়, মানে আজ থেকে প্রায় 2.5-3 বছর আগেকার গাছ। এটা হচ্ছে মিস হল্যান্ড। ভলিউমটা জাস্ট দেখো, আমি দুই হাত দিয়ে আমার কভার করার মতো ক্ষমতা নেই। যারা নতুন শুরু করছো অবশ্যই মিস হল্যান্ড ছাদ বাগানে রাখতে পারো বা স্প্ল্যাশ রাখতে পারো। দুটোর ফুলই প্রায় কিন্তু সিমিলার, ফুলগুলো একটু পুরনো হয়ে গেছে। তারপরে আমি দেখালাম, যেহেতু এর আগে তোমাদের আমি দেখেছিলাম গাছটিকে শর্টস ভিডিওতে। এতটা বড় সাইজের গাছ ক্যামেরাতে দেখো ঠিকঠাক আসছে না, দূরে থাকে দেখে মনে হয় ছোট গাছ, কিন্তু নামালে না নিচে এতটা ভলিউম বেড়ে যায়, জাস্ট দেখো। তো দেখো এই যে ভ্যারাইটিটা আছে, এটা কোনো সমস্যা নেই, কোনো ক্লোরোসিসের প্রবলেম নেই, ফুল দিতে কোনো কার্পণ্য করে না, নন স্টপ ব্লুমার, সারা বছর কম বেশি ফুল হয়। তোমরা অনেকে বলো যে দাদা এমন কোনো গাছ সাজেস্ট করো যেটা আমার ছাদ বাগানে সারা বছর ফুল হবে, সেরকম একটি ভ্যারাইটি হচ্ছে মিস হল্যান্ড। না আছে ক্লোরোসিসের প্রবলেম, ফুল নিজে থেকে ধরে নিজে থেকে ঝরে যায়, আবার ফুল আসে আবার ঝরে যায়, আবার ফুল আসে আবার ঝরে যায়, এই ব্যাপার কিন্তু চলতে থাকে। এই যে ফুলের মধ্যে ভেরিগেশন, গোলাপি এবং সাদার মিক্স যেটা রয়েছে, কখনো গোলাপির পরিমাণ বেশি, কখনো সাদার পরিমাণ বেশি। এই গাছটার মধ্যে তোমাদের দেখাই, এক এক জায়গায় দেখো গোলাপির পরিমাণ বেশি, আবার কোনো কোনো জায়গায় দেখো গোলাপির পরিমাণ কম। দেখো গোলাপির পরিমাণটা দেখো বেশি এসেছে, আবার এই দিকটা দেখো, দেখো সাদার পরিমাণটা বেশি। তো একই গাছে দেখো একটা ব্রাঞ্চে গোলাপির পরিমাণ বেশি আছে, একটা ব্রাঞ্চে কম আছে। তো এই ব্যাপারটা পুরোটাই ডিপেন্ড করে গাছের মুডের ওপর। অনেকেই এই ব্যাপারগুলো বুঝতে চায় না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। গাছ করো মন খুলে, কোনো সমস্যা নেই। বোগেনভেলিয়া তোমাদের কখনোই কিন্তু নিরাশ করবে না। প্রত্যেকটা ভ্যারাইটির চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি তোমরা নিতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। আজকে চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।